ব্রহ্ম মুহূর্ত কি? কি ঘটে এই ব্রহ্ম মুহূর্তে? ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কী? ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজগুলো করণীয় ও কোন কোন কাজগুলো করা উচিত নয়? ব্রহ্ম মুহূর্তে কি সকলেরই ঘুম থেকে ওঠা প্রয়োজন? ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কোন মন্ত্রগুলো জপ করা উচিত যেগুলো আপনার জীবনে সাফল্য বয়ে নিয়ে আসবে? ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে আপনি যা যা জানতে চান তা সব কিছুই রয়েছে এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি মুন, Munayan Tube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে বলবো, যেসব দর্শক বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলে থেকে যাবেন এই ধরনের ধর্মীয় আলোচনা সংক্রান্ত ভিডিও দেখার জন্য ও শোনার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, তার সঙ্গে বলবো কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না যেন। ভিডিওর মূল বিষয়ে তাহলে এবার যাওয়া যাক। প্রথমেই আসি ব্রহ্ম মুহূর্ত কি। ব্রহ্ম মুহূর্ত বলতে আমরা ঠিক কি বুঝি? ব্রহ্ম কথার অর্থ ব্রহ্মা অর্থাৎ বিশ্ব, আর মুহূর্ত কথার অর্থ হল সময়। তাহলে ব্রহ্ম মুহূর্ত কথার অর্থ হল এই বিশ্বের সময়। হিন্দু সনাতন ধর্ম অনুসারে এই সময়কে সৃষ্টিকর্তা ব্রহ্মার সময় হিসেবে ধরা হয়ে থাকে। ভারতীয় সময় অনুসারে চব্বিশ ঘন্টাকে মোট তিরিশটি মুহূর্তে ভাগ করা হয়েছে। এক একটি মুহূর্তকে মোটামুটি আটচল্লিশ মিনিট করে ধরা হয়ে থাকে। এভাবে দিনে পনেরোটি ও রাতে পনেরোটি মুহূর্তকে ধরা হয়ে থাকে। আর রাতের চোদ্দতম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত হিসেবে উল্লেখ করা হয়। প্রসঙ্গত, সূর্য উদয়ের আগে দুটি গুরুত্বপূর্ণ মুহূর্ত থাকে। এই মুহূর্তকে প্রথম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। ব্রহ্ম মুহূর্তের সময়কাল আটচল্লিশ মিনিট, অর্থাৎ প্রতিদিন সূর্য উদয়ের ঠিক এক ঘন্টা ছত্রিশ মিনিট আগের থেকে এই ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যায় এবং সূর্য উদয়ের আটচল্লিশ মিনিট আগে সেটি সমাপ্ত হয়ে যায়। তবে বিভিন্ন ভৌগোলিক সময় অনুসারে এই ব্রহ্ম মুহূর্ত এক এক জায়গায় এক এক সময় হতে পারে। আবার বিভিন্ন ঋতু অনুসারে এক এক দিনের ব্রহ্ম মুহূর্ত এক এক সময় হয়ে থাকে।
ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে আমরা কি কি উপকার পেতে পারি? ব্রহ্ম মুহূর্তের সঙ্গে প্রকৃতির একটি গভীর আত্মিক সম্পর্ক রয়েছে। এই সময় গোটা প্রকৃতি জেগে ওঠে। এই সময় পশু পাখির কলরব শোনা যায়, সরোবরে পদ্ম ফুটে ওঠে। এইভাবে প্রকৃতি যেন মানুষের কাছে বার্তা পাঠায় ঘুম থেকে উঠে দৈনন্দিন কাজকর্ম করার জন্য। এই ব্রহ্ম মুহূর্তে করা কাজ যেমন ধ্যান, মন্ত্র জপ ইত্যাদি, ঐশ্বরিক প্রার্থনা সহ বিভিন্ন আধ্যাত্মিক কাজকর্ম করার সবথেকে সেরা মুহূর্ত এই ব্রহ্ম মুহূর্ত। অন্যান্য সময়ের থেকে এই সময়ে সেগুলি বেশি কার্যকরী হয়ে থাকে। এর ফলে আমাদের মস্তিষ্কের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভাগ্যেরও পরিবর্তন হয়ে থাকে। এই সময় ঘুম থেকে উঠলে মনে এক অনাবিল আনন্দের উদ্রেক হয়। এভাবে কয়েকদিন ভোরবেলা ঘুম থেকে উঠলে অভ্যেসে পরিণত হয়ে যায়। ব্রহ্ম মুহূর্ত শারীরিক, মানসিক, আধ্যাত্মিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে চিন্তা, হতাশা, অনিদ্রা সহ নানান মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বেদে এই ব্রহ্ম মুহূর্তকে খুবই গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে বিদ্যা, বুদ্ধি ও বল লাভ করা যায়। যে কোনো কাজই এই ব্রহ্ম মুহূর্তে করা খুবই ফলদায়ক হয়। ব্রহ্ম মুহূর্তের অমৃততুল্য বাতাস স্বাস্থ্য ও বুদ্ধি দুটিরই বিকাশ করতে সাহায্য করে। হিন্দু শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের মাহাত্ম্যের কথা বিভিন্ন জায়গায় বলা হয়েছে। শুধুমাত্র হিন্দু ধর্মের নয়, পৃথিবীর বিভিন্ন ধর্মেই এই ব্রহ্ম মুহূর্তকে বিশেষভাবে মাহাত্ম্য দেওয়া হয়েছে। এই সময় ঘুম থেকে উঠে প্রাকৃতিক কাজ সেরে আধ ঘন্টা প্রাণায়াম করলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। সেই সময়ে গৃহস্থের ভেতরে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়, যা ব্যক্তি জীবনে নানা বাধা সরিয়ে অগ্রসর হওয়া যায়। এবার আসি হিন্দু শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্ত। হিন্দু শাস্ত্রে কথিত আছে, এই সময়ে ধ্যান, পূজা অর্চনা করে সূর্যকে অতিথি হিসেবে গণ্য করে তাকে সাদরে আহ্বান জানাতে হয়। অর্থাৎ এভাবে আরেকটি পবিত্র ও নতুন দিন শুরু করার জন্য প্রস্তুত থাকা উচিত। শাস্ত্রে কথিত আছে, যারা সূর্য উদয়ের পরে ঘুম থেকে ওঠেন তারা নাকি সূর্যদেবের অভিশাপে অভিশপ্ত হন এবং যারা আগে ঘুম থেকে ওঠেন সূর্যদেবের আশীর্বাদ লাভ করেন। ব্রহ্ম মুহূর্তের ধার্মিক মাহাত্ম্য। এই ব্রহ্ম মুহূর্তে ধার্মিক মাহাত্ম্য আছে।
মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণে লঙ্কায় হনুমানজি এই ব্রহ্ম মুহূর্তে প্রবেশ করেছিলেন এবং সীতামাতার মন্ত্রজপের শব্দ অনুসরণ করেই হনুমানজি সীতামাতার কাছে পৌঁছেছিলেন। ব্রহ্ম মুহূর্তে যাওয়ার ফলে হনুমানজির কাজ খুবই সহজ হয়ে গিয়েছিল। ব্রহ্ম মুহূর্তে ওঠার ফলে প্রত্যেকটি ব্যক্তির সফলতা অর্জন করার ক্ষমতা অন্যান্য ব্যক্তির তুলনায় বহুগুণ বেড়ে যায়। ভোর তিনটে থেকে পাঁচটা পর্যন্ত সময়ে ব্রহ্ম মুহূর্তে ধ্যান ও মন্ত্র জপ জন্য এক আদর্শ সময়, কারণ এই সময়ে আমাদের জাগরূকতা ও একাগ্রতা আমাদের দেহের কেন্দ্রস্থলে থাকে। বিভিন্ন যোগগুরু বলে থাকেন ধ্যান করার সবথেকে উপযুক্ত সময় হলো এই ব্রহ্ম মুহূর্ত, কেননা এই সময়ে আমাদের মনের প্রকৃতি খুবই শান্ত থাকে এবং এটা এমন একটি সময় যা আমাদের মনের সঙ্গে আমাদের অতীতের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। এই সময় যে কোনো কাজের উপরই মনোনিবেশ করা খুবই সহজ হয়ে ওঠে। এই মনোনিবেশ ও একাগ্রতা যে কোনো কাজে সফল হওয়ার প্রথম ধাপ। আমরা আমাদের কাজে যতই একাগ্রতা বাড়াবো সেই কাজ ততই সফল হবে। যখন গুরু দ্রোণাচার্যকে জিজ্ঞাসা করা হয়েছিল সমস্ত কৌরব ও পাণ্ডবদেরই মধ্যে অর্জুনই কেন সবথেকে সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হয়ে উঠল, তখন গুরু দ্রোণাচার্য বলেছিলেন অর্জুনের একাগ্রতা জন্যই অর্জুন আজ সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হতে পেরেছে, কারণ অর্জুন প্রত্যেকটা কাজ খুবই একাগ্রতার সঙ্গে করে থাকে। সে রাত্রিবেলা ধনুর্বিদ্যা অভ্যাস করত, সে তার নিদ্রাকেও নিয়ন্ত্রণ করতে পারত। ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে এবার শুনে নেওয়া যাক বৈজ্ঞানিক ধারণা। বিভিন্ন আন্তর্জাতিক যোগা ও বিভিন্ন সংস্থা জানিয়েছে এই ব্রহ্ম মুহূর্তে বাতাসে অক্সিজেনের মাত্রা সব থেকে বেশি থাকে। এই অক্সিজেন আমাদের দেহে হিমোগ্লোবিনের সঙ্গে মিশে অক্সিহিমোগ্লোবিন তৈরি করে, যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এর বিভিন্ন উপকারী দিক রয়েছে। প্রথমত, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। দ্বিতীয়ত, শরীরের উচ্চার স্তর বৃদ্ধি করে। তৃতীয়ত, রক্তে বীজের মাত্রা স্বাভাবিক রাখে। চতুর্থত, শরীরের বিভিন্ন ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। পঞ্চমত, শরীরে খনিজ পদার্থ ও ভিটামিনের উপযোগিতা আরও বৃদ্ধি করে। বিজ্ঞানীরা বহু পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন এই ব্রহ্ম মুহূর্তে বাতাসে দূষণের মাত্রা সব থেকে কম থাকে। ফলে এই সময় ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটোনিন হরমোন ক্ষরিত হয়, যা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে, ফুসফুসের ক্ষমতা বাড়াতে থাকে, শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষমতাও বৃদ্ধি পায়, মানবদেহের শ্বাস প্রশ্বাসজনিত বিভিন্ন রোগ থেকেও মুক্তি লাভ হয়। এছাড়াও পাচনতন্ত্র শক্তিশালী হয়ে ওঠে, অপ্রয়োজনীয় মেদ ঝরাতেও সাহায্য করে। অর্থাৎ মন ও শরীর দুটোই সুস্থ হয়ে ওঠে, ফলে ব্যক্তির আয়ু বৃদ্ধি পায়। এবার চলুন জেনে নেওয়া যাক ব্রহ্ম মুহূর্তে কোন পাঁচটি কাজ অবশ্যই করা উচিত। আমাদের পূর্বপুরুষরা বুঝতে পেরেছিলেন যে ব্রহ্ম মুহূর্তে নির্দিষ্ট কিছু কর্ম নিজের চেতনার সঙ্গে সমন্বয় সাধন করে। এই কর্মকাণ্ড ব্যক্তিগত ও জাগতিক উভয় ক্ষেত্রেই সহায়তা করে। নিজের জীবনে এই সময়কালকে বিশিষ্ট এবং ফলপ্রসূ করতে ধর্মশাস্ত্র, ধর্ম সম্পর্কিত হিন্দু গ্রন্থ এবং অষ্টাঙ্গ হৃদয়ের মতো প্রাচীন গ্রন্থগুলি ফের উৎকৃষ্ট প্রমাণ। এক নম্বর, ধ্যান। ধ্যান হলো নিজের চেতনার সঙ্গে মিলিত হবার সব থেকে ভালো উপায়। আর সারা বিশ্ব যখন নিদ্রামগ্ন, তখন ধ্যানের চেয়ে ভালো সময় আর কি হতে পারে? এই সময় আপনার সচেতনতার মাত্রা সব থেকে ভালো থাকে। সহজ সমাধি ধ্যান হলো অন্যতম সেরা ব্রহ্ম মুহূর্ত ধ্যান। দু নাম্বার, জ্ঞান সম্পর্কযুক্ত পড়া অথবা শোনা। অষ্টাঙ্গী হৃদয় অনুসারে আধ্যাত্মিক জ্ঞান ও প্রজ্ঞা উপলব্ধি করার জন্য ব্রহ্ম মুহূর্তই সবথেকে সেরা সময়। প্রাচীন ধর্মগ্রন্থগুলো অনুসন্ধান করুন বা জ্ঞানের সহজ মতবাদগুলো পুনরায় উদ্ঘাটিত করুন। ধর্মশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তের সময় শাস্ত্র অধ্যয়ন মানসিক সমস্যাগুলো সহজ করতে সহায়তা করে। তিন নাম্বার, পরিকল্পনা। ব্রহ্ম মুহূর্ত আপনাকে যে সচেতনতার মাত্রা বা সজীবতা প্রদান করে তা আপনার জীবনে গুরুত্বপূর্ণ বিষয়ে পরিকল্পনা করার জন্য উপযুক্ত সময়। এটি হতে পারে কাজ, অর্থ অথবা আগামী দিন সম্পর্কিত। চার নম্বর, অন্তর্দর্শন। আপনার গতকালের ক্রিয়াকলাপগুলি মনে করুন। ঈর্ষা, ক্রোধ, লোভ এর মতো নেতিবাচক আবেগগুলির কাছে কতবার পরাজয় স্বীকার করেছেন তা স্মরণ করুন। দেখুন এই স্মৃতিগুলো কোনোটাই যেন আপনাকে অপরাধবোধে আচ্ছন্ন না করে। কেবলমাত্র ওই মুহূর্তগুলি সম্পর্কে সচেতন হন। প্রতিদিন এটি করার ফলে এই আবেগগুলির কাছে আপনার পরাজয় স্বীকার করার প্রবণতা হ্রাস পাবে এবং অবশেষে খারাপ কর্ম হ্রাস পাবে। পাঁচ নাম্বার, আপনার বাবা মা, গুরু এবং ঈশ্বরকে স্মরণ করুন। আমরা প্রায় সময় পাই না আমাদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ মানুষকে স্মরণ করার। ঋষি শৌনক পরামর্শ দিয়েছেন যে ব্রহ্ম মুহূর্তে আপনার পিতামাতা, গুরু এবং সেই শক্তি যা এই সৃষ্টিকে চালাচ্ছে বলে বিশ্বাস করে তাদের প্রতি শ্রদ্ধায় মাথা নত করুন। এই শক্তিকেই ঈশ্বর বা জাগতিক শক্তিও বলতে পারেন। এবার ব্রহ্ম মুহূর্তে যেটি করা যাবে না সেই কাজগুলি হলো ভোজন করবেন না। ব্রহ্ম মুহূর্তে খাবার ফলে শারীরিক অসুস্থতা দেখা যায়, তাই এই সময় কখনোই কোনো খাবার গ্রহণ করবেন না। মানসিক চাপ পড়ে এমন কোনো কাজ করবেন না। মানসিক চাপ পড়ে এমন কোনো কাজ এই সময়ে করবেন না যাতে মানসিক শ্রম বেশি প্রয়োজন হয়, এর ফলে আয়ু হ্রাস পায়। সকলেরই কি ঘুম থেকে ব্রহ্ম মুহূর্তে ওঠা প্রয়োজন? অষ্টাঙ্গ হৃদয় অনুসারে কেবলমাত্র সুস্থ সবল মানুষ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। কাদের ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার কোনো প্রয়োজন নেই? যেমন গর্ভবতী মহিলা, শিশু, বৃদ্ধ ব্যক্তি যাদের আগে থেকেই এই সময়কালে ঘুম থেকে ওঠার অভ্যেস নেই, অসুস্থ ব্যক্তি, শারীরিক ও মানসিক যে কোনোভাবে। এবার চলুন জেনে নেওয়া যাক ব্রহ্ম মুহূর্তে কোন মন্ত্রগুলি জপ করা উচিত। ব্রহ্ম মুহূর্তে ওঠার পর হাতের তালু দেখে নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করুন। তারপর এই মন্ত্রটি জপ করবেন। এটি হলো গায়ত্রী মন্ত্র। ওম ভূ ভুবস্বঃ তস্য বিতর্রে বরেণ্যম ভার্গো দেবস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াৎ। ব্রহ্ম মুহূর্তে গায়ত্রী মন্ত্র জপ করার পাশাপাশি ধ্যান মুদ্রায় বসে মহাদেবকে স্মরণ করুন। তারপরে ওম শব্দটি উচ্চারণ করুন। এর ফলে মন শান্ত ও একাগ্র হবে। ব্রহ্ম মুহূর্তে এই মন্ত্র জপ করলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, পাশাপাশি বৈভব বাড়ে। শাস্ত্র অনুযায়ী ব্রহ্ম মুহূর্তে উঠে ধ্যান করা উচিত। এই সময় পরিবেশ শান্ত থাকে। এমন শান্ত পরিবেশে ধ্যানমগ্ন হওয়াকে শুভ মনে করা হয়। ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে পূজা অর্চনা করা উচিত। ঈশ্বর আরাধনার শ্রেষ্ঠ মুহূর্ত এটি।
এই সময় পূজা করলে দেবদেবী প্রসন্ন হন, তারই সঙ্গে জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। ছাত্রছাত্রীরা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়াশোনা করলে সুফল পেতে পারেন। পড়াশোনা করার জন্য ব্রহ্ম মুহূর্ত অত্যন্ত সেরা মুহূর্ত। এই সময় যা পড়বেন তা দীর্ঘ সময় আপনার মনে থাকবে। ব্রহ্ম মুহূর্তে উঠে জপ করুন। করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে স্থিত ব্রহ্মা, প্রভাতে কর দর্শনম। এই উপায়ে ইতিবাচক শক্তি দিয়ে দিনের সূচনা হয়। এই সময়ে মনের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনা আসতে দেবেন না। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এভাবে বিষ্ণু মন্ত্র জপ করে বিষ্ণু তথা শ্রীহরির কাছে প্রার্থনা করে দিন শুরু করুন। জীবনে সকল বাধা কেটে যাবে, সুখ সমৃদ্ধি ভরে উঠবে আপনার জীবন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।